প্রিয় দর্শক, জরুরিভাবে মালয়েশিয়ার নতুন জাফরান কোম্পানিতে, এটি মালয়েশিয়ার একটি জাফরান এসপায়ার SDN BHD একটি কোম্পানি রেস্টুরেন্ট কিচেন হেল্পার নিবে। 1500 রিয়াল, 1500 রিঙ্গিত বেসিক বেতন হবে। থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়া নিজ, ডিউটি হবে 10 ঘন্টা এবং দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ নিয়মকানুন দেওয়া রয়েছে। আমরা বলতেছি, বয়স সর্বনিম্ন 22, উপরে 35 বছর এলো হবে। চুক্তিবদ্ধ 1.5-3 বছর হবে এবং নবায়নযোগ্য হবে। ওভারটাইম অথবা বন্ধের দিন কাজ করলে ঘন্টায় 5.50, অর্থাৎ 5 টাকা 50 রিঙ্গিত আপনাকে দেওয়া হবে। যাতায়াত কোম্পানি নিজ বহন করবে এবং এখানে আমাদের যে কোনো প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে মালয়েশিয়া যারা যেতেছেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। Restaurant visa, agriculture, plumber, mason, welder, construction site সহ এবং সুপার মার্কেট, হাইপার মার্কেট, বিভিন্ন মার্কেটের ভিসা রয়েছে এবং ক্লিনারের ভিসা রয়েছে। যারা যেতেছেন মালয়েশিয়া, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং সরাসরি মালয়েশিয়ায় আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। মেডিকেলের জন্য মেন পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টার এবং 10,000 টাকা মেডিকেল ফি নিয়ে আপনাকে আসতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।